ওই যে দেখেন, ওই যেখানে দাঁড়ায় আছে, দেখেন ওর সাহস কত বড়। যা, নাম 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 নাম, যা যা, যা। যা। সকালবেলায় হাঁসগুলো এখানে ছেড়ে দিয়েছিলাম, ওই যে দেখেন এদিকে এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে তো গতকাল রাতে, মানে ক্ষেত অর্ধেক ডুবে গেছে আর কি। তো এই আশেপাশে অনেক গুইসাপ আছে বুঝছেন, গুইসাপে হাঁসগুলো অনেক ডিস্টার্ব করতেছে। এই যে পুকুরের আশেপাশে হ্যাঁ অনেক গুইসাপ আছে, তো এই গুইসাপগুলো হাঁসগুলো ডিস্টার্ব করতেছে, ভয়ে হাঁসগুলো আবার ওই দিকে চলে গেছে। কুকুরও আসে মাঝে মাঝে ডিস্টার্ব করে, কালকে আবার ওই একটা কুকুর একটা হাঁস নিয়ে গেছে গা, আর খায়া ফেলাইছে। তো হাঁসগুলো এখান থেকে অনেক দূরে চলে গেছে, মানে খুঁজতেছিলাম অনেকক্ষণ থেকে, সম্ভবত ওই দিকে চলে গেছে। তো ওইদিকে যায় আনতে হবে আর কি। শিয়াল উৎপাইতা রয়েছে হাঁসগুলো ধরার লাগিয়া, বুঝছেন নি? মানে ওই সময় ক্যামেরাটা চালু ছিল না, কই যে গেল আবার। আচ্ছা এটার মধ্যে মনে হয় এই যে এখানে, এই যে এই যে হ্যাঁ এখানে ছিল, ওই যে ওই যে ওই যে, হেই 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 হেই। ওই যেখানে দাঁড়ায় আছে, দেখেন ওর সাহস কত বড়, দেখছেন কীভাবে দাঁড়ায় আছে। এই যে আবার আবার উপরে উঠতেছে, এই যে এই যে যাইতেছে দেখেন। আরে ওইখানে যে একটা দৌড়ানি দেওয়া লাগবে।
এই যে, এই যে, এই যে, এই, এই, এই। এই যে, এই যে, এই পাশে গেছে। এই পাশ দিয়ে উঠছে মনে হয়। অনেকক্ষণ থেকে শিয়াল দূরে আসলাম, শিয়াল তো আমরা জঙ্গলের মধ্যে ঢুকে, আর হতে চালাক, ওই যে নিচ দিয়ে বৈশা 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 চুপি চুপি আইসা ওই যে ওইখানে হাঁসগুলো ওই যে ওইদিকে ওইদিকে চলে গেছে হাঁসগুলো আমার, ওইদিকে গেছে, চুপি করে আইসা আইসা বসে থাকে, মানে খপ করে ধরে নিয়ে চলে যাবো আবার, এত চালাকেরা। এই যে জঙ্গল, এই যে এই পাশে পুরা জঙ্গল, হ্যাঁ এই পাশে পুরা জঙ্গল, তো এখানে যে কোনোখানে ওদের বাসা আছে। তো চুপ করে যদি বসে থাকি কোথাও তাহলে কিন্তু ওদেরকে ক্লিয়ার দেখানো যাবে আর কি, ওরা কীভাবে আসে না আসে। এই জঙ্গলের ভিতরে এখন আছে, প্রত্যেক দিন দু একটা করে মুরগি খায়। তো হাঁসগুলো আজকে প্রথমে বের করে দিছি, তো এই যে কোন মুলুকে চলে আসছে হাঁসগুলো দেখছেন। হ্যাঁ বাড়ি হলো এই কোন দিকে, ওরা এই দিক থেকে ওই যে ওইখান পর্যন্ত গেছে গা, ওই যে কোন কোন আছে না, এই যে কলা গাছের কোন, ওই কোন পর্যন্ত চলে গেছে। তো হাঁসগুলো নিয়ে যাই বুঝছেন, এখানে বেশিক্ষণ রাখা যাবে না, এখান থেকে চলে গেলে আমি যদি আর একটু পরে আসতাম, এই যে হাঁসগুলো ছিল এই যে এইখানে, এই যে কচু ক্ষেতের এখানে, আর শিয়ালটা ছিল এই যে এই জায়গায়। আর পাঁচটা মিনিট পরে আসলে মনে হয় দুই তিনটা হাঁস নিয়ে যাইতো একসাথে। ওই যে আবার ওইদিকে চলে গেছে। বাড়ির দিকে যাও, ঘুরো, বাসায় যাও।
তো হাঁস মনে করেন যে দুই তিনশো হাঁস ইয়ে করার ইচ্ছা ছিল, কিন্তু সমস্যা হইতেছে জায়গাও নেই। নদী এলাকায় নিয়ে গেলে অবশ্য ভালো হয়, কিন্তু নদী এলাকায় একটা অসুবিধাও আছে, দূরে তো, এটা একটা অসুবিধা। তো যাদের নদী এলাকা আছে তারা কিন্তু ওই যে নদীর মধ্যে ঘের দিয়া নেট দিয়া তারপরে কিন্তু হাঁস পালা যায়, ওখানে তেমন একটা খরচ হইব না। আর হাঁসের মধ্যে কিন্তু মোটামুটি লাভ ভালো, বুঝছেন। যতগুলা আপনার পশু পাখি আছে পালন করে যে লাভ, তার চাইতে হাঁসের মধ্যে আমার মনে হয় যে সবচাইতে বেশি লাভ। আপনি যদি ইনকিউবেটর থাকে আপনার, ইনকিউবেটর দিয়ে যদি আপনি হাঁস ফুটাইতে পারেন, মানে ডিম ফুটাইতে পারেন, একটা ডিম হয়তো আপনার বিশ টাকা কিনা পড়বে, হ্যাঁ, বা বিশ টাকা না আরও কমে পড়বে, হ্যাঁ, তো আঠারো টাকা ধরেন, আঠারো টাকা বা সতেরো টাকা কিনা পড়বে। আপনার হ্যাচিং রেট যদি আশি পার্সেন্ট আসে, তারপরে আপনার একটা ডিম মনে করেন যে পঁচিশ টাকা সর্বোচ্চ পড়বে খরচ সহ, পঁচিশ টাকা একটা বাচ্চা পাইতেছেন। তো তার উপরে একটা বাচ একটা হাঁসের পিছনে মনে করেন যে একশো টাকা খরচ আছে, হ্যাঁ, তো একটা হাঁস আপনি বড়তে বিক্রি করতে পারবেন তিনশো চারশো টাকায়। তো বেশি দিন লাগবে না অবশ্য, আপনার চার মাস বা পাঁচ মাস, চার পাঁচ মাস হইলে কিন্তু বিক্রি করে দেওয়ার মতো হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু হাঁস পালতে পারেন, হ্যাঁ।